সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল শুক্রবার ৩১ মে ২০২৪ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আজকের বাজার দরটা কেমন চলছে সে তথ্য দেব। আর এখানে দেখছিলাম একটা গির জাতের ষাঁড় বাছুর। কি অবস্থা ভাইয়া, দাম চাচ্ছ কত?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছ?
যা দাম 72 ভাইয়া।
৭২। পিছায় দাও তো। ৭২,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। এইটা সাইজটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। কত বলে ছোট ভাই?
68 বলে ভাই।
আট কত? ৬৮। ৬৮ পর্যন্ত বলছে। এই যে এইটা কত হলে দেওয়া যাবে? কত কত হলে দেওয়া যাবে? কত হলে দিবা? ৭০ পর্যন্ত। ঠিক আছে বেশি, ঠিক আছে। ৭০ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজ, ৭০,০০০ টাকা। আসসালামু আলাইকুম চাচা, আজকের বাজার কেমন?
আজকে এখনো কাস্টমার ভিড়ে নাই বা।
এখনো কাস্টমার ভিড়ে নাই, তার মানে এখন এগুলো একটু চাহিদা কম থাকবে মনে হয়। জোড়া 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 কত চাচ্ছিলেন? ১২৫। এই যে জোড়া ১,২৫,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম, ১,২৫,০০০ টাকা। কত কি বলে? কত বলে? কত বলে?
18 পর্যন্ত দাম বলে, 18 15।
১৮। আর বেচার দাম ২০ হলে, ১,২০,০০০ হলে। হ্যাঁ, কম্বল টম্বল ভালো আছে। এইটা এবং এইটা দেখি একটু একটু এটা দেখি বিক্রি হবে। তো আমরা একটু জানিয়ে রাখি, সবাই কিন্তু এখন কুরবানির গরু কেনার জন্য ব্যস্ত, যার কারণে এই শাহিওয়াল জাতের সারগুলোর একটু চাহিদাটা কম। তবে এখনই হচ্ছে উপযুক্ত সময় এইগুলো কেনার। দেখি দেখি ভাইয়া, দেখি আপনারটা দেখি।
কত চাচ্ছিলেন এটা আপনাদের? 62। 62 দাম, চাওয়া দাম 62। কত বলে? কত বলে? 53, 54। আর কত হলে বিক্রি করা যাবে? 56 হলে। এই দেখছেন, এটা 56,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। কয় মাস বয়স হতে পারে? কয় মাস? 4 মাসের মতো। 4 মাসের মতো বয়স। 56,000 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন আপনি উনি। তবে পার্সেন্টেজটা ভালো, পা হাত মোটা সোটা আছে। এই যে দেখছি আমরা এখানে দেখছিলাম আরো কয়েকটা। চাচা কি জোড়া? এক জোড়া। এই যে এখানে একটা আর এই পাশে একটা। এই দেখছেন দুইটা শাহিওয়াল, আনুমানিক বয়স 4-5 মাস হতে পারে। কত চাচ্ছেন চাচা?
তোরা 125 দাম।
120। 120 চাওয়া। কত কি দেয় কাস্টমারে?
দেখেন ক টাকা দাম।
ভাই কি কইছেন? দাম বলছেন?
না, দাম বলিনি।
কত হলে নেওয়া যাবে? একটু কথা বলি, দাঁড়ান।
আমার 40 হলে বাবা।
এটা এটা ও, কিন্তু এটা হবে না। আজকে কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
বাজার বেশি।
বেশি? ওনারা বলছে কাস্টমার নাই।
না, বাজার বেশি, কাস্টমার নাই। ওনারা তো ওনার এইসব একটা গরু মনে করেন যে 70-80 বেচতে পারলে ভালো হয়, আর আমার 30-35 দিয়ে কিনতে পারলে ভালো হয়।
বেচবে বলে ভালো হয়, 30 প্রতি কিনবে বলে ভালো হয়।
হ্যাঁ,
তার মানে বোঝা যায় যে আপনারা সবসময় বেশি বলেন আর ওনারা কম বলে।
পার্টি মনে করেন যে কাস্টমার বহুত, এরা গরু ছাড়ছে না, দাম চাচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এর মতন কাস্টমার আসলে দিবি না, কাস্টমার যদি পছন্দ হওয়ার ব্যাপার স্যাপার আছে।
এবার কাস্টমার কেন পছন্দ, দামটা পছন্দ হইতে হবে।
সামনে আসো।
কাস্টমার পছন্দ হওয়ার ব্যাপার নাই, দাম পছন্দ হওয়ার ব্যাপার। তো এ জোড়াটা কত হলে দেওয়া যাবে চাচা?
জোড়াটা চাওয়া দাম 10 লাখ পার হলে।
লাখ পার হলে দিবে। চাওয়া দাম 10। হ্যাঁ না ঠিক আছে।
আমি বাড়ি কিন্তু দেখতে পাই, আগের গরু কিন্তু সব আমার, তাও 10-12টা।
কয়টা কিনলেন? কেমন আজকের বাজার?
এখন কিনবো একটা, কিনবো 25টা।
আজকের বাজার কেমন?
আজকাল কেনার মতন পরিস্থিতি আছে, হ্যাঁ স্বাভাবিক কিনতেছি।
মানে কেনার মধ্যে আছে বেশি না কম? স্বাভাবিক আছে।
ধরো চাচা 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 কিনছে 12-13টা কেনা হয়েছে।
কয়টা কিনছেন? 10টা? তো চলেন আসেন তো, আসেন তো দেখবো, আসেন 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 দেখি।
আমরা একটা
কোথায় কোথায় যাবে এগুলো? কোথায় যাবে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
আমরা কুষ্টিয়া আসছি।
যায় বা বিক্রি করবেন?
হ্যাঁ, যাই সব বিক্রি করবো।
কোন হাটে?
আলমডাঙ্গা, হাটবোয়ালি, বাউন্দি।
হাটবোয়ালি, বামন্দি। মোটামুটি গত হাটের তুলনায় আজকে কম না বেশি?
কেনার মতো পরিস্থিতি আছে।
কেনার মতো আছে। এগুলা দাম বলা যাবে? এটা কত কিনলেন? কত হয়েছে ভাই? 57। আর এগুলা
57। ওইটা হলো 57, পাকড়াটাও 57।
পাকড়াটা কত? 57।
ওই যে ছোটটা আমার ধরেন, ওই ছোটটা সাদাটা, ওইটা হলো 31।
হ্যাঁ হ্যাঁ, 31। ঠিক আছে, ধন্যবাদ।
বাড়িতে দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই পাশে দেখছি, এটা কি শাহিওয়াল?
সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল।
দাম কত ভাই? কত চাচ্ছিলেন ওটার দাম?
দাম বেশি আমি 66 67 সাওয়া।
66 67। আর কত কি বলে?
60 ভাঙবার কয় 60,000 ঠেকাই।
60 যে ঠেকে গেছে। আর উঠে না, আপনিও দেখেন না।
আমি 2000 হলে দেবো।
2000 হলে দিবেন। বয়সটা কয় মাস হবে? 7-8 মাস। দেখছেন এটা 62 পর্যন্ত হলে বিক্রি করতে চাই, তবে একটু শুকনো টাইপের, পাতলা টাইপের। দেখছেন এই পাশে এগুলো শাহিওয়াল, তবে মোটামুটি বেছে বেছে আমরা যেগুলো একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের কেমন বাজার বাবজি?
বাজার খারাপ বা।
বাজার খারাপ। এগুলো আপনাদের না? এটার দাম কত কি চাওয়া হচ্ছিল? এটা 57। আর বেচার দাম 60। আর এই জোড়া, এই জোড়া 105 কয়। কত বেচার দাম চাচা? আর 2-3 উপরে? ও 7-8, 1,00,000 7 থেকে 8 পর্যন্ত হলে দুইটা বিক্রি হবে। বাচ্চা তো মাশাআল্লাহ। কি অবস্থা বলেন, কত চাচ্ছিলেন?
দাম তো চাইলাম 75।
75। 75 চাওয়া। কত কি বলে ভাই? 68। বেচার দাম 70 থেকে 72, 68 পর্যন্ত বলছে। 70 থেকে 72 পর্যন্ত হলে এই যে এটা বিক্রি করতে চাচ্ছে। আর ওটা ওটা একই দাম। ঠিক আছে। তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু এই শাহিওয়াল বাছুরের কেনা বেচাটা কম, কারণ এই ঘরগুলো একেবারে ভরপুর হয়ে যায় সকাল সকালেই। কিন্তু আজকে দেখছেন যে এখনো ভরপুর সেভাবে হয় নাই। তার মানে বোঝা যাচ্ছে যে কুরবানির সার ব্যাপক কেনাবেচা চলছে, চাহিদা ভালো, কিন্তু এই গরুগুলো আজকে একটু কেনাবেচাটা কম রয়েছে। তো সকলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।